ইসলাম শরীয়ত দিন ইমানের কোনো বিষয় এমন নাই আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, কিন্তু আমার আপনার কষ্ট হবে, শক্তি সামর্থ্যের বাহিরে ওটা পালন করা, এমন কোনো বিধান, কোনো নিয়ম, কোনো নীতি, কোনো আইন ইসলামে নাই। ঠিক না ঠিক কথা বলেন? এজন্য ইসলামী আইন দিক দর্শন নিয়ে বিভিন্ন বুদ্ধিজীবী বিভিন্ন মহলে যারা এগুলোকে ডিভাইডেড করে বিষেদগার করে, নিঃসন্দেহে একটা মুসলমান না, সব নাস্তিকের বাচ্চা নাস্তিক। ঠিক না ঠিক কথা বলেন? ইসলামের কোন বিধান আল্লাহ এর জন্যে মানব জাতির উপর দেন নাই যে মানুষের কষ্ট হয়ে যাবে। ইসলামের কাছে পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ নিরাপদ। ইসলামের কাছে একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ধর্মের মানুষ সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, ব্যক্তিগতভাবে, আন্তর্জাতিকভাবে সে নিরাপদ। এই ঘোষণা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। কিন্তু অন্যদের কাছে পৃথিবীর মানুষ নিরাপদ নয়, এই ঘোষণাও কে দিয়েছে? আল্লাহ তাআলা দিয়েছে। আল্লাহু আকবার। ইসলামের নীতি, ইসলামী শিক্ষা, ইসলামী আদর্শ রীতিনীতি, এটার সাথে কোনো জিনিসের তুলনা চলে না। কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরাত আলে ইমরান, এর একশো বিরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, যালিকা বিমা কদ্দামাত আইদিকুম, এই বান্দারা, মুসিবত, বিপর্যয়, রোগ শোক, দুঃখ দুর্দশা তোমাদের অধপতন, তোমাদের অধপতন, খাদ্যের অভাব, রিজিকের অভাব, চাকরির অভাব, শান্তির অভাব, সুখের অভাব, শিক্ষার অভাব, সবকিছু তোমাদের বদকৃত কর্মের ফলাফল, তোমাদের খারাপ আমলের ফলাফল, খারাপ দিক দর্শনের ফলাফল, খারাপ চরিত্রের রেজাল্ট। এবার শোনো, আল্লাহ বলে ওমাল্লাহু বিযাল্লামিন লিল আবিদ, আল্লাহ তাআলা বান্দার উপর বিন্দু পরিমাণ জুলুম করেন না। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এটা কল্পনা কেমনে করে? কোন মুসলমান এটা কল্পনা করতে পারে না যে আল্লাহ পাক শরীয়তের বিধান আমল দিয়ে আমাদেরকে কষ্টে রাখতে চায় না। আল্লাহ পাক প্রত্যেকটা বিধান দিয়ে চায় দুনিয়াটা আমার জান্নাত হয়ে যাক, কবরটাও যেন জান্নাত হয়ে যায়, সেই বাদা হিসাব কিয়ামতের দিবসটাও যেন আমার জান্নাত হয়ে যায়, বিচারের ফয়সালার পরে যেন স্থায়ী অনন্তকালীন জান্নাতে চলে যেতে পারে। ঠিকটা ঠিক কথা বলেন?
চাকুরিজীবীরা চাকরি করতে হাজারো কষ্ট হয়, মৃত্যুর আগ পর্যন্ত চাকরি করে। ব্যবসায়ীরা হাজারো কষ্ট হয়, কত ঝড় তুফান আসে, এটা বলে কি ব্যবসা ছেড়ে দেয়? কথা বলেন না কেন? শিক্ষার্থীরা হাজারো ঝড় তুফান আসে, এজন্য কি শিক্ষা ছেড়ে দেয়? প্রত্যেক পেশাজীবী মানুষ তার পেশাকে উন্নতের শীর্ষ শিখরে পৌঁছাতে গিয়ে হাজারো ঝড় তুফান আসে, আসমানি বালা জমিনি বালা আসে, মানুষের নানান প্রকার বিপর্যয় তার উপর আসে, সেগুলো ছেড়ে দেয় না। চিন্তা করে এগুলো মোকাবেলা করলেই সামনে সফলতা আমাকে হাত ছানি দিয়ে ডাকছে, সামনে সুখ এটা পিছনে আড়াল হয়ে আছে, সামনের একটা শান্তি, সামনের একটা বুক বড় হাসি এটার পিছনে লুকায়িত আছে। কষ্ট করে ওই পিছন পর্যন্ত গেলেই ওই সুখের হাসিটা হাসা যাবে। ঠিকটা বেঠিক কথা বলেন? হাজারো কষ্ট বেদনার পরে যখন ঘরে গিয়ে সন্তানের মুখের হাসি দেখেন, বিবির মুখের হাসি, মায়ের মুখের হাসি আর বাবার সুখের দোয়া, সন্তানের আর মনে কোনো কষ্ট থাকে? কোনো কষ্টই থাকে না। এজন্যেই রোজার বিধান এটা কষ্টকর মনে করব না। আচ্ছা, এই যে কষ্ট তো লাগবেই, কিছু কষ্ট থাকবেই, পিপাসা আসবেই, পেটে ক্ষুধা লাগবেই, কিন্তু এটা আল্লাহ পাকের কোনো লাভ নাই, কোনো লস নাই। একটুকুন দেয়া হয়েছে, এটাও আমার আপনার কল্যাণের জন্য, আমার আপনার শান্তির জন্য, আমার আপনার উন্নতির জন্য। রোজা এটা আমার আপনার সুখের জন্যে, শান্তির জন্যে। আমাকে আপনাকে আল্লাহ পাক না খাইয়ে কষ্ট দেওয়ার জন্যে কিন্তু রোজা নয়।